আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে স্যান্ডউইচ প্যানেলের বিষয়ে কিছু কথা বলবো, কারণ স্যান্ডউইচ প্যানেলের বিষয়ে অনেকে অনেক অনেক কিছু জানতে চান বা অনেক ইনফরমেশন তাদের প্রয়োজন হয়। সেই বিষয়গুলো আমরা সবসময় বলি, তারপরে দেখা গেছে অনেকে বুঝতে পারে না যে আসলে আমরা কি বলতেছি, উনি কি ক্লিয়ারভাবে বুঝে না, বা উনি যে প্রশ্নগুলো করে যতটুকু সম্ভব আমরা ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করতেছি। তো আমার এখানে দেখেন যে স্যান্ডউইচ প্যানেল, ওয়াল প্যানেল এবং রুফ প্যানেল দুইটা রেডি করা আছে, এগুলো 5 ফিট করে লম্বা। তো এই যে চালের যে স্যান্ডউইচ প্যানেলটা, এটা হলো আপনার রুফ প্যানেল বলি আর কি আমরা। তো এই রুফ প্যানেলটা হয় হলো তো ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনের মধ্যে। ইন্ডাস্ট্রিয়াল যে প্রোফাইল টিনগুলো থাকে এগুলার নিচে ককশিট দিয়া, তার নিচে আবার আরেকটা প্লেন শিট দিয়ে আমরা এটা তৈরি করি। এটা হলো রুফ প্যানেল বা এই যে স্যান্ডউইচ প্যানেল যেগুলো বলি আর কি আমরা সেটা। আর ওয়াল প্যানেল যেটা, সেটা হলো দোনো পাশেই প্লেন শিট, এটার এই পাশ ওপাশ দোনো পাশেই ইন্ডাস্ট্রিয়াল যে প্লেন শিটগুলো থাকে সাদা কালার, বা আপনার ওয়ালের গুলো আমরা সাধারণত সাদা কালারে দিই, তো এগুলা দিয়ে আমরা এই স্যান্ডউইচ প্যানেলগুলো তৈরি করি। এখন এই স্যান্ডউইচ প্যানেলের ভিতরে কোয়ালিটি হয় তিনটা। একটা হলো আপনার এই যে রকুল, এটার অনেক ওয়েট এবং এটার কোয়ালিটিটা খুবই ভালো, কিন্তু রেটও অনেক বেশি, ওয়েটও অনেক বেশি। যার কারণে যতটুকু সম্ভব আপনারা যদি ভালো কিছু লাগাইতে চান, রেট বেশি দিতে চান, ওয়েট বেশি হলে সমস্যা নাই, সেক্ষেত্রে এগুলো দিতে পারেন, কারণ এটার ওয়েট অনেক বেশি। আর একটা আছে আপনার এখানে পিইউ। এই পিইউ গুলো দিয়ে যে ফ্রিজের পিছনে এই ফোমটা থাকে, এটাকে আমরা পিইউ বলি। এই পিইউ ফোম দিয়ে যেগুলো তৈরি করা হয়, এগুলো প্রচুর পরিমাণে হিট নিয়ন্ত্রণ করে এবং এগুলো দিয়ে চাইলে আপনি কোল্ড স্টোর, বাসা বাড়ি, কলকারখানা, ফ্যাক্টরি, অফিস সবকিছুই করতে পারবেন। হাসপাতালের আইসিইউ থেকে শুরু করে যা যা প্রয়োজন, যেখানে আপনার এরকম ওয়ালের প্রয়োজন, সেখানে এই যে সাদা ওয়ালের প্রয়োজন, সেখানে আপনি চাইলে এগুলো ইউজ করতে পারবেন। এইটা হলো পিইউ, এটা রেটও আর এই রকুলের রেট দোনোটা রেটই প্রায় সেম, সমান সমান। আর যেটা হলো ককশিট, যে এগুলো যেখানে দেখতেছেন ককশিট দিয়ে বানানো, এই ককশিটের রেটটা একটু কম এবং কোয়ালিটি ভালো। তবে ককশিট দিয়ে আপনি যদি যেমন দোতলা বাড়ি আছে তিনতলা করতে চাইতেছেন, বা তিনতলা বাড়ি আছে চারতলা করতে চাইতেছেন, কিন্তু লোড বেশি দিতে চাইতেছেন না, সেক্ষেত্রে আপনারা চাইলে লোড কমানোর জন্য এই হালকা জিনিসটা ব্যবহার করতে পারেন। এগুলো আপনার আছে 2 ইঞ্চি, আপনি চাইলে এটার ভিতরে 4 ইঞ্চি নিতে পারেন, 6 ইঞ্চি নিতে পারেন, বা কোয়ালিটি আপনার যেমন প্রয়োজন আপনি অমনই অর্ডার করবেন, আমরা ইনশাল্লাহ সেরকম ভাবে বানায় দিব। আপনি চাইলে 2 ইঞ্চি নিতে পারেন, বা 3 ইঞ্চি, বা 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, এভাবে ইঞ্চি বাড়ায় বাড়ায় নিতে পারেন, যদি ওইরকম আপনার স্পেস থাকে বা ওইরকম যদি আপনার সৌন্দর্য বা টেকসই মজবুত করতে চান। এখন আরেকটা প্রশ্ন আসে, সেটা হলো এগুলা দিয়ে চোর ডাকাত ঢুকতে পারবো কিনা, বা এগুলা কতটুকু নিরাপদ, কত বছর যাবে। এখন আমরা যে জিনিসটা বলি, এগুলা তো আপনি ধরেন সাধারণত এই ধরেন স্যান্ডউইচ প্যানেল বাদ দেওয়া শুধুমাত্র প্রোফাইল টিন দিয়েও কিন্তু মানুষ কলকারখানা, ফ্যাক্টরি, গোডাউন করতেছে। ওইখানে যদি নিরাপত্তার বিষয় বলা হয় তো ওইখানে তেমন কিছু নাই। তো সেম এই জিনিসটা আরো মোটা করছে, ককশিট দিছি, প্রোফাইল টিন দিছি, তারপরে প্লেন শিট দিছি, দেওয়ার পরে আমরা আবার এটা তৈরি করছি। তার মানে এটার তুলনায় এটা আরো বেশি নিরাপত্তা এবং নিরাপদ থাকবে এবং আরো বেশি টেকসই হবে। এই জিনিসটা আমরা এই জিনিসটা বললাম। আর টেকসইয়ের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং যে হিসাব, যারা এগুলো তৈরি করে বা যারা এগুলো নিয়ে খুব বেশি রিসার্চ করে, তাদের হিসাব মতে 30-35 বছর টেকসই হবে। যদি আপনার এখানে পানি কোথাও ক্ষেত্রে পানি না জমে, যেমন ওয়ালগুলোর ক্ষেত্রে আপনি এখানে যদি পানি না জমে বা প্লেন শিটটা নষ্ট না হয়, সেক্ষেত্রে আপনি চাইলে এটা দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন বা দীর্ঘদিন এটা স্থায়িত্ব থাকবে।
আর ওয়ালের যে প্যানেলটা সেটা হয় পাশে 38 ইঞ্চি, একটার সঙ্গে একটা জোড়া দেওয়ার পরে 36 ইঞ্চি টিকবো। চালের যে প্যানেলটা এটা হলো পাশে 36 ইঞ্চি, একটার সঙ্গে আরেকটা জোড়া দেওয়ার পরে প্রোফাইলের মতো 33 ইঞ্চি করে টিকবো। এটার সাইজ ওই যে প্রোফাইলের মতো করে 2 ফুট, 4 ফুট, 8 ফুট, 10 ফুট, 20 ফুট, আপনি যতটুকু লম্বা ততটুকুই নিতে পারবেন। এগুলো দিয়ে যেহেতু আমরা হাসপাতাল করছি, বাসাবাড়ি করছি, অফিস করছি, কলকারখানা ফ্যাক্টরি করছি, আপনারা চাইলেও আপনাদের প্রয়োজনে এগুলা দিয়া আপনারা কাজ করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার অনেক ওয়েট অনেক হালকা হবে এবং কোয়ালিটি ভালো হবে। অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে এগুলা পাবেন। আর প্রোফাইলের ক্ষেত্রে আপনি চাইলে কালারটা ভিন্ন নিতে পারেন। যেমন এখানে যেটা আছে এটা হলো সাদা কালার। এখন আপনি চাইলে যদি সাদা না দিয়ে যদি চালেরটা আপনি লাল দেন বা নীল দেন বা সবুজ দেন, যেমন চাইবেন আমরা অমনি দিতে পারবো প্রোফাইলের ক্ষেত্রে। আর ওয়ালের ক্ষেত্রে আমরা সাদা কালার প্লেন শিট দিয়ে এগুলা তৈরি করি, কারণ ওয়ালগুলো সাধারণত সাদাই হয়। এটা আপনার স্যান্ডউইচ প্যানেলের ক্ষেত্রে বিশেষ। আর এটার সঙ্গে যেমন অন্য অন্য কোয়ালিটি নিতে চাইলেও সেম জিনিস। এখন এখানে আপনার 2 ইঞ্চি 4 ইঞ্চি যে বিষয়টা আমরা বললাম, 2 ইঞ্চি 4 ইঞ্চি আপনার ওয়ালের ক্ষেত্রে যদি নিরাপত্তাটা আরো বেশি চান বা আপনার তাহলে 4 ইঞ্চি যে ইটার যে দেওয়াল হয় এটা 4 ইঞ্চি হয়, আপনি চাইলে ইটার গাঁথনির মতো করে এই যে স্যান্ডউইচ প্যানেলগুলো ওয়ালের যেগুলো আছে ওগুলো 4 ইঞ্চি নিতে পারেন। 4 ইঞ্চি গুলো দিয়ে আপনি কাজটা করতে পারবেন। আপনার যদি দক্ষ মিস্ত্রি প্রয়োজন হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে দক্ষ মিস্ত্রি নিয়ে কাজগুলো করতে পারেন। এটা লাগানোর জন্য বেশিরভাগ ক্ষেত্রে মানুষ জিজ্ঞাসা করে যে আর কি কি লাগে। যেমন আপনি যদি ওয়াল শুধুমাত্র ওয়াল করেন তাহলে এই মাত্র ইউ বক্সটাই লাগবে। You box R panel হলেই আপনার ওয়াল কমপ্লিট। নিচে আমরা একটা you box দিয়া তার মধ্যে দেখা গেছে যে স্ক্রু মেরে রিপিট মেরে আটকায় দিলে আপনার এই জিনিসটা এইভাবে জাস্ট বসা যাবে। এখানে যেমন আমি বসাইছি ঠিক এরকম আপনি একটার সঙ্গে আরেকটা যখন জোড়া দিমু বা আপনার এই যে প্যানেল বসায়া তারপর আমরা এখানে এটা তৈরি করে দিব। এই যে এটা যেমন 2 ইঞ্চি করে দিছি গ্যাপ, ঠিক এরকম ভাবে আপনার জিনিসটা আমরা ফ্লোরে বসায়া তারপর এখানে রিপিট মেরে দিলে আপনার ওয়াল কমপ্লিট হয়ে যাবে। এখানে আপনি কিছুই করতে পারবেন না। যদি আপনি ওয়াল করেন সেক্ষেত্রে অ্যাঙ্গেলের কোনো প্রয়োজন নাই। যদি চাল করেন সেক্ষেত্রে আপনার রূপ প্যানেলে যে কিছু অ্যাঙ্গেল পরিমাণে লাগবে, ওই অ্যাঙ্গেলগুলো ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন যেগুলো আমরা যেরকম দিই 2.5 ফুট 3 ফুট ওই রকম পরিমাণে দিয়া তারপর আপনি মালামালগুলো আমার কাছে অর্ডার কইরা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারেন, আমাদের দিয়া কাজও করাইতে পারবেন। তো সবাই আশা করি কিছুটা হলেও বুঝতে পারছেন। তারপরেও কারো কোনো পরামর্শ থাকলে বা কোনো জিজ্ঞাসা থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।